বন্ধুরা দেখো, এখন থেকে ব্লগটা চালু করছি। তোমার দাদাভাই কী কী সবজি নিয়ে এসছে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা ফুলকপি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? এই যে মির্চি নিয়ে এসছে, শিমলা মির্চি। আর এই যে পেঁপে নিয়ে এসছে দুটো, খুব ভালো কথা। আর একটা কুমড়ো নিয়ে এসছে, আর এই যে ধনে পাতা এক আটি নিয়ে এসছে। আর এই যে কুদরি না কি বলে এইখানে, বলে গিলকা না কি বলে এখানে, নাম জানি আমি খাই না, দেখতে পাচ্ছ। আর এই পাপড়ি সিম নিয়ে এসছে, বটবটি, এই তারপরে মটরশুঁটি নিয়ে এসছে, এই দেখো মটরশুঁটি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর এদিকে পুঁই শাক, আর এই বরবটি সিম, পটল, আলু সব দিয়ে একটা মিক্স সবজি বানাবো আজকে। পঞ্চ আইটেমের, পঞ্চকা ছ, অনেক আইটেম হয়ে যাবে, অনেক রকম আইটেম হয়ে যাবে মানে রান্নাটা। চলো দেখতে থাকো। সব দিয়ে একটা নিরামিষ করবো আজকে। দেখো সবজির দোকান করেছি, এটা আমার নতুন। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সবজির দোকান করেছি, সবজিটা দেখিয়ে দিয়েছি তোমাদের। দেখো এখন কেটে নিই এক এক করে, কি কি কাটবো কি কি করবো আমার মাথায় ঢুকছে না, এমন কিছু করে তোমার দাদা ভাই। এটা আমার ভালো লাগে না, এটা বলে দিতে হবে। এবার দেখো এখন সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি। সবজি কাটতে কিন্তু অনেকটা টাইম লাগবে, কেন বলো তো? এত সবজি কাটছি তো টাইম তো লাগবে। আর সবজিটা খেতেও খুব ভালো লাগবে, কেন বলো তো? আমি মিক্স সবজি খেতে, আমি সবজি খেতে খুবই ভালোবাসি। আমাদের বাড়ি তোমার দাদা ভাই খেতে পারে, আমার ছেলে তো একদম খেতে চায় না, এই সবজি তো মুখেও দেবে না আমার। কিন্তু আমরা এই কত বড় গামলির এক গামলি রান্না করে পুরো দুবেলা খেয়ে পুরো। আমার সবজি হলে আমি ডাল খেতে একদম ভালোবাসি না বন্ধুরা, তোমরা কি বলবো তোমাদের, ডাল দেখলে আমার জ্বর আসে, কার কার আসে দেখবে তো। আমার মাঝে মধ্যে বেগুন ভাজাতে একটু ডাল পাতলা ডাল হলে খেতে পারি, এছাড়া আমি ডাল খাই না। কেউ কিন্তু খারাপ কিছু মনে করো না। আর মুগ ডাল একটুখানি খাই, বেশি একটা খাই না। মানে ডালটা আমি আগে খেতে পারতাম, এখন জানি না কেন ডালটা আমার ভালো লাগে না। ডালটা খাই না, যদি সবজিটা দিয়ে আমি খাবো। দেখি কী কী রান্না, দুটো তিনটে আইটেম তো করতেই হবে আমার। আমি তো একটা আইটেম বানাই না এখন, দু তিনটে আইটেম বানাতেই হয়। আর অনেক সবজি কাটতে হচ্ছে। পেঁপেটা নিয়ে এসছে, পেঁপেটা একটু সিদ্ধ করে করে রাতে খাবো, কেন আমার পেটের প্রবলেম হচ্ছে তো ওই জন্য। আর দেখো শিমলা মির্চি দেবো, শিমলা মির্চি নিয়ে এসছে, ওটাও দিয়ে দিয়েছি। মানে 14-15 রকমের আইটেম হয়ে যাচ্ছে এত মানে সবজি। তোমার দাদাভাই দেখো আর ফুলকপি একটা নিয়ে এসছে, একটু কেটে দিচ্ছি ফুলকপিটা সুন্দর করে দেখে কাটতে তো হবে বলো, এত মানে পোকা টোকা থাকে কিনা ওই জন্য। দেখো এর মধ্যে আমার মটরশুঁটি দিয়েছি। এই সবজিটা দিয়ে একটু দিতে হতো, মেটো আলু দিলে একটা এই গুজরাটে ফেমাস মানে উত্তরায়ণ মানে যেদিন পৌষ সংক্রান্তির দিন এরা একটা ঘূর্ণি উঠায়, ওই তাওয়ারে এইটা খায় ওরা, উন্দি বলে। আর আমি কিন্তু সেরকমই বানাতে পারি, কিন্তু বানাবো না কেন, অনেক মশলা দিতে হয় এর মধ্যে, ওই জন্য আমি দেবো না। আমি তো খাবো, আমার পেট, তাও একটুখানি আদা বাটা দিয়ে দেবো আর জিরে বাটাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে করবো। আর যাদের দেবে তোমার দাদাভাই বললো একজন বন্ধুকে টমেটো
কিলো টমেটো।
টমেটো, বাবা বাবা, আমার প্রচুর হাসি আসছে টমেটো দেখে, কি দাম বলো। এই দেখো 100 রুপিয়া কিলো। চলো মিক্স সবজি বানাবো, টমেটো তো চাই। চলো তাড়াতাড়ি রান্না করে দে, দুটো সবজি বানিয়ে দিতে হবে একজন বন্ধুকে। এইটা ধনে পাতা বাটাটা দিই। মিক্স সবজিতে একটু তেলটা বেশি দিই আমি, জানো তো, জানি না। এই দেখো সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, সবটা দেখাই না। এই দেখো একটু তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে।
দেখো আমি ডালের বড়ি খুঁজছি, তোমরা কি ভাবছো কি না আমি এইটার মধ্যে একটু ডালের বড়ি আছে, কিন্তু এই যে বড়টা, যে ডাল বড়িটা বড়টা ছিল ওটা খেতে একটু ভালো লাগছিল, আর একটা ছোটো তো ভালো লাগছে। এরা এই যে বাঙালিরা বিক্রি করে না, এটা কিন্তু আমার মনে হচ্ছে এখানে কোথাও বানায় কোনো বাঙালি হিসাবে যারা পারে তারা, আর সেইখান থেকে কিনে এনে দেয়, কিন্তু একটু টেস্ট নাই আমাদের পশ্চিমবাংলার না। মিথ্যে কথা বলে মনে হচ্ছে বিক্রি করে। আমি তোমার দাদাভাইকে বলেছি আর তুমি কিন্তু একদম নিয়ে আসবে না, কি গন্ধ বাস মারতে, আমার তো খেতেই পারছি না, ছোটো ছোটো ফেলে দেবো, ওই জন্য বলছি চলো ছোটো ছোটোগুলো ভেজে নি, নামচা আর আনবে না। কী বলো তো, দীপদা গেলে না বলে এটা নাও ওটা নাও, কিন্তু করলে তো আর আমরা খেতে না পারি, শুধু শুধু টাকার জিনিসটা কেন ফেলে দেবো। দেখো ফোড়নে কী কী দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি এটা রান্না করব। এই দেখো এখন দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন ফোড়নটা দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে কী আনবো কী করবো একটু বুঝতে পারছি না, ওই জন্য কী যেন আনতে গেছি। এবার দেখো ই হয়ে গেছে, গরম হয়েছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। আর এই কতটা সবজি দেখতে পাচ্ছ। আর গুজরাটিরা বলছে তোমাদের একটুখানি সবজি লয়ে যাচ্ছি, তুমি জানো আমাদের কত সবজি রান্না করি, তুমি জানলে পাগল হয়ে যাবে। কড়াইটা ভরে সবজি রান্না করছি, কমসে কম 100-200 টাকার সবজি হবে এখানে, 200 টাকার তো হবেই সবজি, কেন বলো তো যা দাম 100 টাকার উপরে, পটলই 200 টাকা, মানে কি বলবো এখানে যা সবজির দাম প্রচণ্ড আরে সবজির দাম। দেখো এবার দেখেছো একটু ই করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু এখানে আদা আর জিরে আর লঙ্কাটা আজকে মানে পাটানুড়ায় বেটে রান্না করবো, স্বাদটা আরও সুন্দর হবে। আর কে মিক্সচার বের করে আর কে বাটে, তাতে আদাটা নরম আদা তো নতুন আদা বাটতে একটু টাইম লাগে। আগে আমি কিন্তু ইয়েটা জিরেটা বেটে নিয়েছি, নাই তো আদার সঙ্গে জিরেটা হবে না একদম। আগে জিরেটা সুন্দর করে বেটে নিয়ে আর একটু বাকি ছিল সেইটার সঙ্গে আদাটা দিয়ে বেটে নিচ্ছি। তারপরে লঙ্কাটা দেবো লাস্টে। এখানে কিন্তু লঙ্কাটা সামান্য পরিমাণে দেবো, যে তোমার দাদাভাইয়ের বন্ধুকে দেবো খাবারটা, তারা একদম ই খায় না, কি বলবো লঙ্কা খায় না, ওই জন্য আমার লঙ্কাটা পরিমাণ মনে দিতে হবে। এই দেখো লঙ্কা দিয়েছি কিছুটা, আর একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। এটা আবার কালার চাই, আমরা তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে ভালোবাসি, আর ওরা কালার চাই। দেখো টমেটো কি ছোটো ছোটো টমেটো দেখে হাসছিলাম তোদের, আর তাও একটা টমেটো খারাপ হয়ে গেছে, এত রাগ হচ্ছে। এই টমেটোগুলো 100 টাকা কিলো, একটু ভালোটা নিতে গেলে 200 টাকা কিলো, যা টমেটোর দাম। আর এই নিরামিষে টমেটোটা রান্না দিলে একদম ভালো লাগবে না খেতে। এবার দেখো একটু কষানো হয়ে গেছে সব সবজিগুলো, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। কেন বলো তো, প্রথমে দিলে সবজিটা ভালো কষানি হবে না। আমি হালকা একটু ঈদে লবণ জল দিয়ে, লবণ সরি লবণ হালকা লবণ দিয়ে কষিয়ে নিলাম ঢেকে ঢেকে। তারপরে এবার মশলাগুলো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো হলুদ লবণ দেবো, নাই তো আমি এরকম কষানোর আগে দিই না, কষানোর পরেই দিয়ে দিই, তাহলে টেস্টটা ভালো হয়। এই দেখো অনেকটাই কষে গেছে, ডেকে ডেকে আমি কিন্তু কষাচ্ছি।
রান্না করছি, এখনো ডাল বাকি।
দেখো এবার আমার রান্না কমপ্লিট হচ্ছে।
আগে ধনে পাতাটা বেটে দিই, ওরা নিয়ে যাবে। বুঝেছো? তোমার দাদাভাইয়ের বন্ধুরা আজকে মিক্স সবজি খাবে আর ডাল, ওই জন্য ওদের জন্য আমি আলাদা করে বেটে দিচ্ছি গো। ওদের লঙ্কাই দেওয়া যাবে না, কেন ওরা লঙ্কাই খায় না। দিয়েছে হলুদ লবণ।
দেখো তোমাদের সবজিটা পুরোটা দেখাতে পারি। তারপরে আমি কিন্তু এত তাড়াতাড়ি করেছি, তাড়াতাড়ি করে ধনে পাতাটা বেটে নিচ্ছি, বা ধনে পাতাটা হয়ে গেছে। ওদেরটা যা তোমার দাদাভার বন্ধুরটা একটু আগে বেটে রেখে দেবো, লঙ্কা ছাড়া 2-4টে লঙ্কা দিয়ে, আমাদেরটা অনেকটা লঙ্কা দিয়ে দেবো, জানো তো। ওরা তো লঙ্কা ছাড়া খায়, আমারটা প্রচণ্ড হারে লঙ্কা লাগবে, তার জন্য আমি লঙ্কা পরে দিয়ে বেটে নেবো। ওদেরটা আলাদা, আমাদেরটা আলাদা। দেখো এবার চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, রান্নাবান্না কমপ্লিট করা কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে দিই। লাস্টে কিন্তু আমি ঘরটা ঝাড় দিই, রান্নাবান্না করে যে নোংরা থাকে না, এই দৌড়োদৌড়ি করে কাজ করি একটু নোংরা টোংরা থাকার জন্য। দেখো ওরা সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নেবো।
ঘরের ভিতরটা ঝাড় দিয়ে চলে এসছে, ওরা বাইরেটা ঝাড় দিয়ে নেবো সুন্দর করে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জামা প্যান্টগুলো করেছি, রোদ্দুরে দিয়ে দিয়েছি, এত রোদ্দুর উঠেছে ওই জন্য ওর কাজটা দেরি হচ্ছে। মানে তোমাদের তো দেখিয়ে দিলাম এত রোদ্দুর উঠেছে, জামা প্যান্ট কেচেছি, তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি। আবার চেয়ারে চেয়ারে দিয়ে এসছে। আজকে জামা প্যান্ট উল্টা পুল্টা করে আমি পুরো শুকিয়ে নেবো, এত রোদ্দুর গরম লাগছে জানো তো। এবার দেখো বাইরেটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নেবো, তারপর পোছা লাগিয়ে নেবো। সব কাজ কমপ্লিট করে রান্না করতে এসেছি, কিন্তু পোছাটা বাকি ছিল। আমি বলছি রান্না করার পর পোছা লাগালে কি হয়, এদিকে ওদিকে নোংরা টোংরা থাকে না, একবারে পরিষ্কার হয়েছে। আর পোছা লাগানোর পর আরেকবার পোছা লাগাতে হয়। দেখো সিঁড়িটাই ওরা যায় বারবার। আর একটু উপরটাও ছাড়তে দিচ্ছি। বালি বালি, আমাদের রাস্তাটা খুব ভালো ছিল, আর এই ভেঙে চুরে রেখে দিয়েছে, বালি বালি আসতে, ও পায়ে জুতো সবার বৃষ্টি বৃষ্টি সবার পায়ে বালি বালি আসে, ওই জন্য আমি বারবার সিঁড়িটা ঝাড় দিয়ে দিই। আর এইখানটাও বারবার চেষ্টা করি ঝাড় দিতে, আর মাছিটা না আসুক, মশাটা না হোক, কী বলো তো, কেউ শরীর খারাপ হলে বলো কত কষ্ট পাবে, ওই জন্য যে নিজেকে একটু পরিষ্কার করে রাখতে চেষ্টা করছি। তারপরে এখানে ঝাড় দেওয়ার পরে একটা বস্তা পেতে দেবো খুব সুন্দর, কী বলো তো, এই দেখো জামা প্যান্টগুলো রোদ্দুরে শুকিয়ে যাবে। চেয়ারে এখানে যেখানে পেরেছি সেইখানে নেড়ে দিয়েছে, আর উল্টাবো বারবার করে, উল্টিয়ে দিলে না শুকিয়ে যাবে না, এই জামা আবার ঘরের ভেতরে না আরও ইয়ে করার। দেখো কি হাওয়া চলছে দেখতে পাচ্ছ, প্রচণ্ড হাওয়া চলছে। আর দেখো বস্তা
এই দেখো ধনে পাতা বাটা একজনকে দিয়েছি, তোমার আবার বন্ধুকে দিয়েছি। আর এই যে সবজিটার থেকেও দিয়েছি, মিক্স সবজি, সব অনেক কিছু দিয়ে মিক্স সবজি। আর এটা হলো ডাল, আর কিছু না আজকে। আর একটু লেবু আর ভাতে দেবো সাদা ভাত, তিনটে জিনিসই আজকের মেনুতে আছে।
যে চলো আজকে ও খেতে খেতে আমি কিচেনটা পরিষ্কার করে নেবো। কিচেনটা পরিষ্কার করে কিচেনের নিচে চালটা ছিল বস্তা ভরা, বস্তা ভরা ছিল, তোমরা তো দেখেইছো, তাই চালটা ঢেলে নিলাম আর গুছিয়ে নিই। তারপরে ঘরটা ঝাড় দিয়ে একটু বাসনটা পরে মাজবো, একটু বৃষ্টিটা যাক, ওইখানে বৃষ্টির ছিটা আসে।
পাচ্ছি না গো মাথা।
দেখো কিচেনটা গুছিয়ে দিচ্ছি। এখানে চালটা ছিল একটা বস্তায়, কিন্তু সেই ঢেলে নিচ্ছে, ঢেলে ওইখানে রেখে দিই। এখানটা ঝাড় দেবো, পরিষ্কার করে মোছা লাগো না সব শাক ভাজি।
বাজারে গেছিলাম অনেকদিন পর, বৃষ্টি হয় বলে আমি আগে প্রায় যেতাম মাঝে মাঝে ঘুরতে ঘুরতে, এখন একদম বাজারে যাই না। কেন আমার ছেলে তো স্কুলে 7:30টায় আসে, ওই জন্য যাওয়া হয় না। আর বৃষ্টির মধ্যে আমি কখনো যেতে না, অনেকদিন পর আজকে গেছি। এই দেখো ম্যাগি নিয়ে এসেছি, তোমরা ভেবো না আমরা বড় প্যাকেট নিয়ে আসি, আমরা কাল পরশু যাবো বড় যাই ডিমান্ডে। আজকের মতো এটা মনে হয় 10 প্যাকেট। দেখো আমার ছেলের বিস্কুট, এই দেখো 10 প্যাকেট, তাই তো? দেখো 10 প্যাকেট বিস্কুট। আর এই দেখো আর ডিম নিয়ে এসছে। কাছে এসে একটু দেখো, কাছে কাছে দেখো, কাছে মুখও দেখা যাবে, সব দেখো একবার জিনিসটা দেখো, আমার মুখ তো দেখা হয়ে গেছে।
তোমার মুখ দেখা যাবে না তাহলে।
এই দেখো এই ডিম আনতে গেছিলাম, এক ট্রে নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। এই দেখো এই যে এইটা 30টা নিয়ে আসলাম ডিম, এইটাই উঠাবো। আর এই দেখো সবচেয়ে বড় কাজ করে এসেছি, মাছ একদম ভালো ছিল না গো, আনতে পারিনি, তাই সামান্য একটু মাছ নিয়ে চলে আসলাম। মাছটাই দেখো রেখে দিই। আচ্ছা আমরা বড় দায় গেলে মাছ নিয়ে আসবো আবার। ওইখানে কাতলা মাছ খুব ভালো খেতে। এই দেখো এই মাছ কটা নিয়েছে, আর কিছু না। আজকের বাজার এইটুকু। আর সবজি তো দেখো কত সবজি দেখতে তো পাচ্ছই, রেখে দিয়েছি গুছিয়ে। চলো এই দেখো ডিম কটা ভেঙে যাচ্ছে মনে হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ।